নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত। আজ একটি বিশেষ আলোচনায় আমরা শুরু করব, কিন্তু তার মধ্যে জানিয়ে রাখি যে আজ গোটা দিন কিন্তু আমরা ছিলাম বাজেট নিয়ে, কেননা আজ পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তৃতীয়বারের মতো ক্ষমতায় আসার পরে এবার এনডিএ সরকারের প্রথম বাজেট ঘোষণা করা হয়েছে, যেখানে একটি কথা বলতে হয় যে রেকর্ড টানা সপ্তমবারের মতো সংসদে বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তবে 2024-25 অর্থবর্ষে 9টি ক্ষেত্রে বিশেষ জোর দেওয়া হয়েছে। তবে কৃষি 9টি বিষয় অবশ্যই আপনাদের সামনে একটু তুলে ধরছি যে তিনি বলেছেন যে বিকশিত ভারতের জন্য কেন্দ্রীয় সরকার 9টি ক্ষেত্রে বিশেষ প্রাধান্য দিয়েছে। আগামী দিনে কৃষি এবং কর্মসংস্থান, মানব সম্পদ উন্নয়ন এবং সামাজিক ন্যায় বিচার, উৎপাদন, পরিষেবা, নগর উন্নয়ন, শক্তি উদ্ভাবন এবং গবেষণা, একই সঙ্গে নতুন প্রজন্মের জন্য সংস্কারের উপর বিশেষ নজর দেওয়া হয়েছে। তবে প্রথমত যে বিষয়টি রয়েছে কৃষি, এবার সেই বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। ইতিমধ্যেই আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন রাজনৈতিক বিশ্লেষক অশোক দাশগুপ্ত। প্রথমে আপনাকে স্বাগত জানাই অশোক বাবু নিউজ ভ্যানগার্ডের লাইভে।
নমস্কার।
আজ তো বাজেট ছিল কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের, তো সেই জায়গায় প্রথমত আপনার কাছ থেকে জানতে চাইবো কেমন লাগলো এবারের এই বাজেট?
অশোক দাস।
কেননা স্বাভাবিকভাবেই একটা আশা ছিল প্রত্যেক মধ্যবিত্ত পরিবার থেকে শুরু করে যারা কৃষকরা রয়েছেন তাদের একটা আশা ছিল যে এবারের বাজেট কতটা জনমুখী করতে চলেছে। কি মনে হচ্ছে এবারের এই 1 ঘন্টা 20 মিনিটের বাজেটকে নিয়ে?
দেখুন, বাজেটটা মোটামুটি তো নির্বাচনের দিকে তাকিয়ে এই এনডিএ সরকার এবং এই সরকারকে টিকিয়ে রাখার জন্য যেটা প্রয়োজন সেইটাই এই সরকার করছে। কিছু যেটা কাজ করেছে, যেটা বিহারের জন্য, যেটা অন্ধ্রপ্রদেশের জন্য এবং অন্যান্য যেমন মহারাষ্ট্রের কৃষকদের জন্য, তো সেই জায়গা থেকে এই বাজেটটা আবার কেউ বঞ্চিত হয়েছে, যেমন বাংলা বঞ্চিত হয়েছে। কারণ বাংলা বঞ্চিত হয়েছে তার কারণ বিশ্লেষণ অন্য ব্যাপার, কিন্তু একটা কথা যে বাজেটটা তৈরি হয়েছে সেই বাজেটের যেমন ওষুধের দাম, জীবনদায়ী ওষুধের দাম, ক্যান্সারের ওষুধের দাম কমানো হয়েছে, তো এইটা একদিকে সাধারণ মানুষের তো কল্যাণ হবে, এদিকটা তো ঠিকই আছে, কিন্তু কৃষকের যেটা একটা সমস্যা, সেই সমস্যার দিকে সেইভাবে যতটা জোর দেওয়া দরকার ছিল দেয়নি। কারণ গতবারে যে বাজেটের যে শতাংশ হার অনুপাতে যেভাবে কৃষি খাতে টাকা খরচ করার যে বাজেট হয়েছিল, এবার কিন্তু তার থেকে কমে গেছে।
একদমই। তো সেক্ষেত্রে এই যে গত বছরে আমরা দেখলাম যে 1,25,000 সেখানে করা হয়েছে, এবার কিন্তু সেক্ষেত্রে কিছুটা হলেও কমানো হয়েছে বা বাড়ানো হয়েছে, 1,52,000 আনা হয়েছে। তাহলে এই যে শতাংশটা বা ডিস্টেন্সটা, সেখানে আগামী ক্ষেত্রে কৃষি উন্নয়নে কি সেটা সম্ভব এই বরাদ্দ করার পরে?
না না, কৃষি দেখুন টাকা বরাদ্দ যেটা হচ্ছে, আমি একটা শতাংশের হিসাব বলেছি, বাজেটের পার্সেন্টেজ বলেছি। দেখুন টাকা বাড়ানো হয়েছে ঠিক আছে, এবং সেটা কৃষকের এবং কৃষির কল্যাণে শুধু লাগবে না, সেটা কিন্তু সাধারণ মানুষেরও কল্যাণে লাগবে। কারণ হচ্ছে যে যদি কৃষকের উন্নতি হয়, তার সঙ্গে সঙ্গে কৃষি দ্রব্যের যদি আমদানি উৎপাদন বৃদ্ধি হয়, তাহলে মানে স্বাভাবিকভাবে সাধারণ মানুষেরও সেই যেটা উৎপাদিত ফসল যেটা সেটা বাজারে আসবে এবং তারপরে সাধারণ মানুষেরও কল্যাণ হবে। সেটা একটা দিক তো ভালোই আছে।
একেবারেই। তো সেক্ষেত্রে আজকের এই বাজেট বা সেক্ষেত্রে বিশেষ করে জোর দেওয়া হয়েছে অন্নদাতা বা যুবকদের ক্ষেত্রে এবং পাশাপাশি কৃষি ক্ষেত্রে, তো সেক্ষেত্রে আগামী দিনে কৃষকরা কতটা লাভবান হতে চলেছে?
দেখুন, এখন কৃষকরা কতটা লাভবান হবে এটা একটা কিন্তু কোশ্চেন মার্ক আছে। আমি একজন সাধারণ কৃষক হিসাবে আমি বলতে পারি যে সরকার যে পরিমাণ টাকা বরাদ্দ করে সেই পরিমাণ টাকা যে পুরো শতাংশ অনুযায়ী 100% কৃষকদের কাছে আসে না। আমি একটা উদাহরণ দিই, কৃষকদের সারের জন্য কৃষকদের সারে ভর্তুকি দেন কেন্দ্রীয় সরকার, কিন্তু সেই ভর্তুকিটা যারা সার কোম্পানিগুলো থাকে তারা পান, কৃষকরা সরাসরি ভর্তুকিটা পান না। তারা যেমন আপনারা যারা কৃষিকাজের সঙ্গে যুক্ত নন তারা বুঝবেন না, যেমন নাইট্রোজেন, ফসফেট, পটাশ এগুলো বিশেষ করে গাছের বা অন্যান্য কৃষি উৎপাদনের যে মূল যে রাসায়নিক সার সেটা এই নাইট্রোজেন, ফসফেট, পটাশ। যে এখন এই একটা ধরুন একটা সারের, আমি কোনো কোম্পানির নাম বলছি না, এটা 10-26-26 NPK, 10% আছে পটাশ আছে আর 26% নাইট্রোজেন আছে এবং ফসফেট আছে। এখন সারের কোম্পানিগুলো এর সঙ্গে ট্যাগিং করে। ট্যাগিং মানে কি? যে বোরন তোমাকে এত কেজি নিতে হবে, তোমাকে ক্যালসিয়াম এত কেজি নিতে হবে, তোমাকে অনুখাদ্য এই যেগুলোকে বলা হয় এরকম আরো কিছু কিছু আছে, এইগুলোকে ট্যাগ করে দেয়। ট্যাগ করে দেওয়ার ফলে যদি কোনো একটা সারের 50 কেজি একটা 10-26-26 নাইট্রোজেন, ফসফেট, পটাশের যৌগ যে সার, সেই সারের যদি দাম হয় আপনার 1400 টাকা, তাহলে ট্যাগিং করে সেটাকে 1600, 1650, 1700 টাকা ট্যাগিং করে যাচ্ছে। তাহলে এই যে কৃষককে 300 টাকা যে বেশি দিতে হচ্ছে, এর ফলে কৃষকের ক্ষতি হচ্ছে না শুধু কৃষক কৃষি উৎপাদন, এটা কিন্তু সরকার আদৌ দেখছে না। কারণ হচ্ছে ট্যাগিং, আমার জমিতে বোরনের দরকার নেই, আমি কেন বোরনটা নেবো? আমার জমিতে ক্যালসিয়ামের দরকার নেই, আমি কেন ক্যালসিয়াম দেবো? এবং যে পরিমাণের একটা জমিতে ক্যালসিয়াম দেওয়ার দরকার আছে, ট্যাগিং এ তার থেকে বেশি দেওয়া হচ্ছে। তাহলে এই যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনার দিকে সরকারকে নজর দেওয়া দরকার। কিন্তু এই জিনিসটা রাজ্য এবং কেন্দ্রের প্রশাসনিক জায়গাগুলো আছে সেগুলো কিন্তু নজর দেওয়া হচ্ছে না, এগুলো চাষিদের ভীষণভাবে ক্ষতি করছে।
আচ্ছা, সামনেই তো রয়েছে মহারাষ্ট্রের নির্বাচন, তো সেক্ষেত্রে এবারের এই কৃষিক্ষেত্রে বরাদ্দ করাটা সেটা মহারাষ্ট্রের কৃষকদের ক্ষেত্রে কতটা লাভবান হবে?
দেখুন, কৃষকদের এই যে কৃষি বাজেট, সারা ভারতবর্ষে কৃষকদেরই লাভ হবে, যে সারে ভর্তুকি যে পরিমাণ সেটার জন্য সারা ভারতবর্ষের লাভ হবে। বা এই যে কৃষকদের যে সরকার যে 3 মাস অন্তর অন্তর যে টাকাটা দিচ্ছে তার জন্য সারা ভারতবর্ষের কৃষকদের, কিন্তু 5টা যে রাজ্যকে বিশেষভাবে যে ক্রেডিট কার্ডের ব্যবস্থা করেছে সেটা তো সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের জন্য করা উচিত ছিল, সেটা করা হয়নি। সেটা ওই তাকিয়ে রয়েছে নির্বাচনের দিকে তাকিয়ে মহারাষ্ট্র এবং অন্য অন্য স্টেটগুলোকে করা হয়েছে। আর একটা কথা, যেভাবে বিহার এবং আসামের বন্যা নিয়ন্ত্রণের জন্য যে পরিমাণে টাকা খরচ করার কথাই বাজেটে আছে, পশ্চিমবঙ্গের বন্যা নিয়ন্ত্রণের জন্য বা যে বাঁধগুলো মেরামত করার জন্য কিন্তু কোনো কথাই ভাবা হয়নি। এটা রাজনৈতিক একটা ব্যাখ্যা আছে, রাজনৈতিক একটা কারণ আছে। আমি একটু আগে আপনাদের চ্যানেলে বলেছিলাম যে রাজ্যগুলি জনতা ঘুমিয়ে থাকে তাদের দুর্দশার শেষ নেই। পশ্চিমবঙ্গের জনতা ঘুমিয়ে আছে, আর বিহারের জনতা জাগ্রত জনতা, দেখুন সে ইন্ডিয়াতে ছিল নীতিশ কুমার, তাকে সেই শেষ মুহূর্তে তাকে ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে এসে এনডিএ জোটে যেতে হলো। আজকে থেকে সেই জনগণের চাপে এনডিএতে নীতিশ কুমার গেলেন, আর আজকে দেখুন ভুরি ভুরি অর্থ, এই যে বাজেটের সিংহভাগ মনে হয় যেন বিহারকে দেওয়া হচ্ছে। কারণ বিহারের উপরে, নীতিশ কুমারের উপরে এই 5 বছর সরকারটা টিকবে কি টিকবে না তা নির্ভর করছে। তো এই কাজটা তো বাংলার জনগণ করতে পারতেন, কারণ বাংলার জনগণ করেননি। বাংলার জনগণ যেটা দেখেছেন সেটা এবং করেছেন সেটা তাদের মতন করে ভেবেছেন, ঘুমন্ত জনতা যেরকম ভাবে। আর তার জন্য তাদের যাদের Vote দিয়েছেন, যারা সব রাজনৈতিক নেতা, একটু আগে আমি শত্রুঘ্ন সিনহা মহাশয়ের কথা শুনছিলাম, তৃণমূল কংগ্রেস থেকে উনি সাংসদ হয়েছেন, তিনি বিরোধিতা করেছেন, কিন্তু প্রকারান্তরে তিনি তো বিরোধিতা করেননি। তিনি বললেন বিহারের জন্য যে অর্থ দেওয়া হয়েছে, বিহারের জন্য উপকারের জন্য যা যা করেছে আমি তাকে স্বাগত জানাই। তার মানে কি, সাংসদ নির্বাচিত করলো পশ্চিমবঙ্গের জনগণ, কিন্তু এই পরোক্ষভাবে কিন্তু সেই বিহারের প্রশংসা করে যাচ্ছেন, বিহারের কথা বলে যাচ্ছেন। এইভাবে যদি বিভিন্ন জায়গা থেকে এই আমদানি করা সংসদ নিয়ে এই দেশটা, এই রাজ্যটা চলে, তাহলে সে রাজ্যের দুর্গতি কেউ ঘোচাতে পারবে না। এরা নরেন্দ্র মোদীকে দোষ দিয়ে লাভ নেই, নীতিশ কুমারকে দোষ দিয়ে লাভ নেই। এই ঘুমন্ত জনতা, পশ্চিমবঙ্গের যে ঘুমন্ত জনতা ঘুমিয়ে আছে, এদের ঘুম যতদিন না ভাঙবে, পশ্চিমবঙ্গের এই যে আজকে দামোদর ভ্যালি উপত্যকা, সেখানে যে ব্যারেজগুলোর দুর্দশা, সেই যে অবস্থা খারাপ, বন্যা হচ্ছে অথচ বড় মরশুমে জল পাচ্ছে না, এর দুর্দশা থাকবেই। যেমন একসময় আমি ছোট্ট একটা উদাহরণ দিই, যখন প্রথম জনতা পার্টির সরকার তৈরি হয়েছিল, সমগ্র সংসদ হয়েছিলেন, সেই কাঁথিতে দুবদা মেশিন, আজও সেটা সকলের কাছে আশীর্বাদ। যেখানে বন্যায় প্লাবিত হয়ে যেত কাঁথি, সেখানে দুবদা মেশিন তৈরি করেছিলেন সেই জনতা পার্টি সরকার, মোরারজি দেশাই সরকার, এবং তার প্রধান যিনি ছিলেন কারিগর তিনি হচ্ছেন অধ্যাপক সমগ্র জনতা পার্টির এমএলএ, এই এমপি। তো তাহলে দেখুন, সেটা তো বুঝতে হবে, সেই রাজনৈতিক দলকে বুঝতে হবে, রাজনৈতিক দলকে না শুধু সেই জনগণকে বুঝতে হবে। সেই জনগণ যদি ঘুমিয়ে থাকে তাহলে এই দুবদা মেশিন যেমন হলো, কিন্তু আজকের ঘাটাল প্রকল্প আর হচ্ছে না। তিনবার একজনকে সাংসদ করে পাঠালেন পশ্চিমবঙ্গের মানুষ, সেই তৃণমূলের জয়গান করে খুব করে যাচ্ছেন, কিন্তু ঘাটাল প্ল্যানটা কেন হচ্ছে না? তার জন্য কেন্দ্র এবং রাজ্যের সমন্বয়ের জন্য কারা দায়ী? সেই নেতারা দায়ী, সেই রাজনৈতিক দল দায়ী। তার জন্য তো জনগণ তাই আমি এই জন্য বলবো, সেই ঘুমন্ত জনগণ তাদেরই বারবার Vote দিচ্ছেন। তো এরকম তারা ঘাটাল প্রকল্প এই জন্যই হচ্ছে না, দামোদর ভ্যালি উপত্যকার যে দুর্দশা কোনোদিন ঘুরছে না, দুর্গাপুর ব্যারেজ বলুন আর উপরে বাইথন বলুন, পাঞ্চের বলুন, সেই ব্যারেজ গুলো চরম দুর্দশার মধ্যে আছে। যে কোনো সময় ব্যারেজগুলো ভেঙেও যেতে পারে, ভেঙে যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্লাবন হয়ে যেতে পারে। এদিকে না কেন্দ্র সরকারের নজর আছে, না রাজ্য সরকারের নজর আছে। কেন্দ্র সরকার স্বভাবতই এটা তো সকলেই করে, তার সরকার টিকিয়ে রাখার জন্য সেটা করবেই। এটার জন্য জনগণ যদি সচেতন না হয়, জনগণ যদি বিচক্ষণ না হয়, তাহলে ঘুমন্ত জনগণকে যদি জাগানো অবশ্য দরকার আমাদের। আমি একসময় বলি যে নেতাজি সুভাষচন্দ্রের পরে বিপিন চন্দ্র পাল, নেতাজি সুভাষচন্দ্র এবং চিত্তরঞ্জন দাসের পরে বাংলার কোনো নেতাই জন্মায়নি। যে নেতা বাংলার জন্য শুধু নয়, সারা ভারতবর্ষের জন্য এরা চেষ্টা করেছে এবং সারা ভারতবর্ষের স্বাধীনতার জন্য আন্দোলন করেছে, সেই জাতীয়বাদী চেতনা সম্পন্ন সেই সব নেতা পশ্চিমবঙ্গে নেই। তারা বাংলা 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 করে চিৎকার করছে, বাংলা বঞ্চিতই থেকে যাচ্ছে। কারণ মূল স্রোত থেকে আমরা সেই বিচ্ছিন্ন হয়ে আছি। মূল স্রোত থেকে যতদিন বাংলা বিচ্ছিন্ন হয়ে থাকবে ততদিন বাংলার কপালে এরকম দুর্গতি হবে।
অশোকবাবু, আপনার প্রসঙ্গে আমি আসি। আপনি যেহেতু পশ্চিমবঙ্গের কথা টানলেন, তো সেই জায়গায় আমি একটু কথা বলি যে এই যে আজকে বাজেট করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গের কথা শুধুমাত্র একটি করিডোরের কথা বলতে অন্য ক্ষেত্রে কিন্তু কিছু শোনা যায়নি তেমন ভাবে। বিশেষ করে কৃষি ক্ষেত্রে যে আলোচনায় আমরা ছিলাম সেখানেও কিন্তু বেশ একটা শোনা যায়নি।
না না, আমি আপনাদের যে এডিটর সাহেব নীল বাবুর আমি বক্তব্য শুনেছি, উনি ঠিকই বলেছেন, যেভাবে তেলেঙ্গানা থেকে কর্ণাটক পর্যন্ত যেভাবে উন্নয়নের জন্য যে পরিকল্পনা করা হয়েছে, এখানে কলকাতা থেকে অমৃতসর পর্যন্ত যে পরিকল্পনা শিল্প করিডোরের কথা, এ তো অনেক কল্পনা।
তাহলে কি বলা যায়
আরে কোথায় শিল্প করিডোর, কোথায় কি, এখান থেকে অমৃতসর কত দূর, মাঝখানে কতগুলো রাস্তা আছে সেখানে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে দুর্গাপুর উনি বলেছেন আসানসোল দুর্গাপুরের কথা আমি শুনেছি, কিন্তু আসানসোল দুর্গাপুরে তো আজকের ইন্ডাস্ট্রি ঢুকছে, সেখানে তো মরণাপন্ন অবস্থা। আরে সেখানে আবার কি, কোন ব্যবসাদার আসবে সেখানে ব্যবসা করতে, কোন শিল্পপতি আসবে সেখানে ব্যবসা বাণিজ্য করতে? তো স্বভাবতই পশ্চিমবঙ্গের রাজনৈতিক যে হালচাল এবং যেভাবে এখানে তোলাবাজি রাজনীতি, মানুষের নিরাপত্তা যেখানে নেই, সে জায়গায় কেন শিল্পপতিরা তাদের টাকা খরচ করতে আসবে?
অশোকবাবু, এই যে পশ্চিমবঙ্গের আজ কৃষকদের কথাই যে অশোকবাবু আবার
কেনই বা সেখানে কেন্দ্র সরকার বললেও সেখানে শিল্প করিডোর করার জন্য কোনো ব্যবস্থা যতই নেই, সেখানে শিল্প তৈরি হওয়া দুষ্কর ব্যাপার হয়ে গেছে।
অশোকবাবু, যে প্রসঙ্গটা বা যে প্রশ্নটা আপনার কাছে ছিল আমার, যে এই যে পশ্চিমবঙ্গের কৃষকদের কথা ভাবা হয়নি, তাহলে কি বলা যায় যে পশ্চিমবঙ্গের মানুষ আজ বিজেপিকে Vote দেয়নি, যার কারণে আজ বাজেটে তাদের কথা উল্লেখ করা হয়নি?
না না, এটা নয়, এটা নয়। দেখুন, এটা পশ্চিমবঙ্গের যে কৃষি ব্যবস্থা, সেই কৃষি ব্যবস্থার মধ্য থেকে যে কৃষকের মধ্য থেকে কৃষক সন্তান, প্রকৃত কৃষক সন্তান, তারা এমএলএ এমপি হতে পারছে না। এটাই সব থেকে কলকাতা ওরিয়েন্টেড বাবু ক্লাস তারা পশ্চিমবঙ্গকে চালাচ্ছে 1947 সাল থেকে আজ পর্যন্ত। কিন্তু মহারাষ্ট্রের কৃষকরা সেটা নয়। মহারাষ্ট্রের শারদ যোশীর মতন কৃষক নেতা জন্মিয়েছে, সেই জন্য আবার ওখানে টিকায়েতের মতন উত্তরপ্রদেশে কৃষক নেতা জন্মিয়েছে, তারা রাজনীতির বাইরে থেকে সেই কৃষকদের জন্য লড়াই আন্দোলন করছে। এখানে নেতা কোথায়? এখানে কমিউনিস্ট পার্টি যারা যে কৃষি জমির আল দিয়ে চলতে জানে না, সে ছিল কৃষক নেতা। এখন তৃণমূল কংগ্রেসের যে জমির আল দিয়ে চলে না, সে হচ্ছে কৃষক মন্ত্রী। ভারতবর্ষের কৃষি তো দূরেই থাকুন, পশ্চিমবঙ্গের কৃষকদের কি অবস্থা, তার জমির কি অবস্থা, এখানে 2 বিঘা 2.5 বিঘে 1.5 বিঘে জমির মালিক 90%। তার যে কি সমস্যা, তাদের উন্নয়নের জন্য কি পরিকল্পনা? আরে কলকাতার ওই এয়ার কন্ডিশন হলে বসে কি সেটা চিন্তা করা যায় নাকি? তার জন্য একটা মানে মাটিতে নেমে আসতে হবে, আকাশে বসে সব কল্পনা করলে হবে না। মাটিতে নামার মতো নেতা পশ্চিমবঙ্গে নেই, তার জন্যই। আর কৃষকদেরও দোষ আছে, সেই যারা যদিও বা সেরকম ভাবে প্রফুল্লচন্দ্র সেন এক সময় আরামবাগের দুর্ভেদ্য জঙ্গলে সেখানে তিনি স্বাধীনতা সংগ্রামের মধ্যে দিয়ে যখন স্বাধীন হলেন, তিনি মুখ্যমন্ত্রী হলেন, কৃষকদের জন্য আজকের যে পশ্চিমবঙ্গের এত ধান উৎপাদন হয়, তার যে বড় মরশুমে সব থেকে বেশি তার অবদান প্রফুল্লচন্দ্র সেনের।
হুম বেশ, হুম
পশ্চিমবঙ্গের জনগণ, পশ্চিমবঙ্গের মানুষ সেই সমরভোগে যে দুগ্ধা মেশিন তৈরি করেছিলেন, সেই প্রফুল্লচন্দ্র সেনকে ভুলে গেছেন, তাদের চিন্তাধারাকে ভুলে গেছেন।
বেশ
আজকে তারা বিদেশি রাশিয়া থেকে আমদানি করা একটা ইজমকে নিয়ে তারা এতদিন মাথা ঘামিয়েছে, এখন বাংলা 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 বলে একটা বিচ্ছিন্ন একটা বেরিয়ে যাওয়ার একটা আন্দোলন এখানে চলছে।
বেশ অশোকবাবু, আপনার কথা আমি শুনলাম।
তাহলে এই যদি অবস্থা হয় তাহলে কি করে পশ্চিমবঙ্গের উন্নয়ন হবে?
অশোকবাবু আপনাকে একটু থামাবো।
আর পশ্চিমবঙ্গের উন্নয়ন করার জন্য যে মানুষগুলোর ভাবনা এবং চিন্তা করার দরকার সমাজের, সেই প্রফেসর, অধ্যাপক বলুন, সাহিত্যিক বলুন, দার্শনিক বলুন, তারা তো লন্ডন থেকে প্রায় নিয়ে এসে কলকাতা, কলকাতা থেকে দিল্লি আর লন্ডন, এর বাইরে তাদের কোনো অবস্থান আছে? তাদের কোনো চিন্তা আছে? তারা পুরুলিয়ার দুর্ভেদ্য দুর্গ আর এদিকে আপনার সুন্দরবনের দুর্ভেদ্য দুর্গে কোনোদিন গেছেন? আরে কোন পুলিশ প্রশাসন নিয়ে রাজপাট করতে যাওয়া আলাদা কথা, কোনোদিন গেছেন কি মৌসুমী দ্বীপে?
হুম হুম
দক্ষিণ 24 পরগনার মৌসুমী দ্বীপে সেই নৌকোয় করে কোনোদিন কোন নেতা হাতা গেছেন? যাননি। তারা জাহাজে করে যান, পুলিশ প্রোটেকশন নিয়ে যান, অফিসারদের নিয়ে যান। আমি গেছি, আমি একজন কৃষক, আমি বলতে পারি সেই সব মানুষের দুঃখ দুর্দশার কথা।
বেশ অশোকবাবু, আপনাকে একটু থামাবো।
আমি মুর্শিদাবাদের বীরভূমের সেই সব মানুষদের দুঃখ দুর্দশার কথা আমি দেখেছি বলে আমি বলতে পারি। কৃষক নেতা নেই, কোন জাতীয়তাবাদী নেতা নেই, ভালো নেতা নেই পশ্চিমবঙ্গে যে জনগণের জন্য কাজ করবে, মানুষের জন্য কথা বলবে, কৃষকের জন্য কথা বলবে, উন্নয়নের জন্য কথা বলবে, ছাত্রের জন্য কথা বলবে। আজকের যেসব শিক্ষিত ছাত্ররা বাংলা মূর্তির তলায় অবস্থানে বসে আছে বছরের পর বছর, তাদের চাকরি নেবে 15 লাখ টাকা করে ঘুষ দিয়ে, যারা অযোগ্য ব্যক্তি তাদের চাকরি রয়েছে।
অশোকবাবু আপনার কথা আমি শুনলাম, আমি একটু আপনাকে থামাবো, একটু থামাবো
যে জাতির শিক্ষা ব্যবস্থা ভেঙে চুরমার হয়ে যায়, যে সেই মেরুদণ্ড ভাঙা জাতি কিভাবে ভারতবর্ষের মহারাষ্ট্রের সঙ্গে কম্পিট করবে, দিল্লির সঙ্গে কম্পিট করবে, কর্ণাটকের সঙ্গে কম্পিট করবে, অন্ধ্রপ্রদেশের সঙ্গে কম্পিট করবে বলতে পারে?
একেবারে। অশোকবাবু, অশোকবাবু আপনাকে একটু থামাবো, একটু থামাবো আমরা
এখন তো বিহারও অনেকে এগিয়ে গেছে।
একেবারে। অশোকবাবু, আপনার যেহেতু কথা বলছি কৃষি নিয়ে, তবে অবশ্যই কৃষকদের কথা শুনতেই হয় আমাদের। তবে কৃষকরা কি বলছেন, তাদের কি দাবি দেওয়া রয়েছে, তাদেরও তো চাহিদা রয়েছে। যেহেতু আজকে আমরা দেখলাম যে গত বছরের তুলনায় মাত্র 0.35% তাদের বরাদ্দ করা হয়েছে, তারাই বা কতটা খুশি, শুনুন তাহলে তাদের বক্তব্য।
আজকে কেন্দ্র সরকারের প্রথম বাজেট পেশ, আজকে যে বাজেট পেশ হয়েছে সেখানে তো আপনি জানেন যে নিত্য প্রয়োজনীয় জিনিসের উপরে কিন্তু কোনো বিশেষ একটা ছাড় দেওয়া হয়নি।
হ্যাঁ স্যার, না, বিশেষ কোনো ছাড় দেয়নি।
আচ্ছা
সাধারণ মানুষের জন্য সেরকম কোনো উপকৃত কাজ আমরা দেখতে পাচ্ছি না।
আচ্ছা, কিন্তু দেখা গেছে কৃষকদের উপরে কিন্তু অনেকটাই কিন্তু আস্থা রেখেছে কেন্দ্র সরকার,
কৃষকদের উপরে আস্থা রেখেছে, কিন্তু যে যে জিনিসের উপর আস্থা রেখে সেগুলো যে কৃষক খুব একটা উপকৃত হবে আমার মনে হয় না।
অনেক কিছু কিন্তু ছাড়ও দেওয়া হয়েছে,
ছাড় দিয়েছে, সেই ছাড়টা কিভাবে আমরা পাবো সেটারও বোঝার ব্যাপার আছে,
মানে বলতে চাইলে বাস্তবায়িত নাও হতে পারে।
না হতে পারে।
আপনারা কি চাইছেন?
আমরা যদি সরাসরি কেন্দ্র সরকার যে বাজেট পেশ করছে, কৃষকদের যে ছাড়টা বলছে, সে ছাড়টা যদি সরাসরি কৃষকের হাতে পৌঁছাতো, সেরকম কিছু যদি মানে সংস্থা যদি কাজ করতো তাহলে হয়তো কৃষক উপকৃত হতো। কিন্তু বাজেটে পেশ করছে, মুখে বলছে, বাস্তবে করে দেখায়।
আর নিত্য প্রয়োজনীয় জিনিসের উপরে কিন্তু কোনো,
নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো দাম বলছে কমিয়েছে, সেগুলো কৃষকের কোনো প্রয়োজনে আসে না। কৃষকের সারের ভর্তুকিটা, সারের উপর যদি দাম কমায় কৃষক উপকৃত হবে। এই যে জমি রেজিস্ট্রারি যে খরচাটা বেড়ে যাচ্ছে, এই সমস্ত কিছু কিছু ব্যাপারগুলো কৃষকের দিকে দেখলে ভালো হয়।
আর যখন প্রাকৃতিক দুর্যোগ আসে তখন তো অনেক সমস্যা হয় আপনাদের।
তো অনেক সমস্যা হয়, অনেক ক্ষয়ক্ষতি হয়, ক্ষয়ক্ষতি তো কিছুই পাওয়া যাচ্ছে না, ক্ষয়ক্ষতিগুলো তো আমরা কিছু পাচ্ছি না।
মানে এই বাজেট পেশে কি আপনারা খুশি?
আমরা খুব একটা খুশি না, চাষি মহল খুব একটা খুশি নয়।
কেন কেন?
আমরা তো দেখতে পাচ্ছি না যে চাষির জন্য করবে, কোন জায়গাটায় করে দেবে, কিভাবে আমাদের দেবে, আমরা তো সেরকম কিছু দেখতে পাচ্ছি না।
আপনার নাম?
আমার নাম পাবন মহলদার, আমি একজন চাষি, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আপনারা শুনলেন কৃষকদের বক্তব্য, যেখানে সংসদে বলা হচ্ছে কৃষকদের জন্য তো বরাদ্দ করা হয়েছে, বরাদ্দ করা হয়েছে, গত বছরের তুলনায় বাড়ানো হয়েছে, তবে তো খুশি নয় কৃষকরা। তাদের মুখে তো এখনো পর্যন্ত দেখা যাচ্ছে আশঙ্কার ছায়া, কেননা তারা রীতিমতো বলছে আদতে সরাসরি কি কৃষকদের হাতে আসবে তাদের সেই বরাদ্দ করা অর্থ? সেখানে কৃষকরাই কিন্তু প্রশ্ন তুলছেন বাস্তবায়ন কি হবে তাদের ক্ষেত্রে। চলুন তাহলে আরো একবার আলোচনায় যাই। যেহেতু আমাদের সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক অশোক দাশগুপ্ত। অশোকবাবু, আজ এই প্রসঙ্গে আমরা ছিলাম, সেখানে আমরা একটু বলি, এই যে আজ আমরা দেখলাম কৃষকরা বক্তব্য তুলছেন, তাদের ক্ষেত্রে তারা বলছেন যে আদতে কি বাস্তবায়ন হবে সেই আশঙ্কা তারা তুলছেন, কি বলবেন এই বিষয়ে?
ঠিকই বলছেন তো তারা, যে পরিমাণ টাকা বাজেটে বরাদ্দ হয় এতে ঘুরতে ঘুরতে আস্তে আস্তে কেন্দ্র থেকে রাজ্য, রাজ্য থেকে ব্লক, ব্লক থেকে সেই কৃষক পঞ্চায়েতের মাধ্যমে কৃষকের কাছে পৌঁছতে পৌঁছতে সে কত শতাংশ থাকে সেটা উনি জানেন। কৃষক উনি তো একদম ভুক্তভোগী মানুষ। সেই জন্যই যেটা আরো একটা কথা আছে যে এই যে 100 দিনের কাজ, সেই 100 দিনের কাজ জলের বোতল নিয়ে একজন বসে থাকতেন, তিনিও 300 টাকার কাছাকাছি টাকা পেয়ে যাচ্ছেন। কিন্তু এই 100 দিনের কাজটা, যেই কাজটা যদি কৃষকের জমিতে করানো হতো বা প্রত্যেকটা কৃষককে যদি 100 দিনের কাজটা দেওয়া হতো, তার কৃষি উৎপাদনের ব্যয়টা কম হতো। কৃষি উৎপাদনের ব্যয় কম হলে স্বভাবতই জিনিসপত্রের দাম কমতো, কিন্তু সেটা করা হলো না। দেখানো হচ্ছে যে আমরা এত কর্মদিবস তৈরি করেছি, এত কাজ করেছি, এত পুকুর খনন করেছি, এত এই করেছি, কিন্তু আদতে কোনো পুকুরই খনন করা না, আপনারা জানেন।
আচ্ছা অশোকবাবু, একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাইবো।
কিন্তু সেটা যদি সরাসরি কৃষকের কাছে যেত যে না প্রত্যেকটা কৃষক বছরে 100 দিন কি 200 দিন কাজ তার নিজের জমিতে করতে পারবে, তার টাকা সরকার দেবে, তাহলে সেই কৃষকের জমিটাও ভালোভাবে চাষ হতো এবং সেই কৃষকের উৎপাদন ব্যয়টাও কমে যেত।
অশোকবাবু, একেবারে অশোকবাবু, একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাইবো। এই যে কৃষকরা বলছেন তাদের কথা বা তাদের দাবি দাওয়া তারা তুলে ধরছেন, সেক্ষেত্রে শুধুমাত্র বরাদ্দ করলেই তো হবে না, সেক্ষেত্রে পণ্য সামগ্রীর দাম কমাতে হবে, যেহেতু বর্তমান সময়ে দাঁড়িয়ে অগ্নিমূল্যের বাজার, সেক্ষেত্রে রাজ্য সরকার কি আগামী দিনে সেই চিন্তা ভাবনা করবে কৃষকদের মুখে হাসি ফোটাতে রাজ্য সরকার কি আনবে সেই সুবিধা, কি মনে হয়?
এবং রাজ্য সরকার, আমি শুধু পশ্চিমবঙ্গ সরকার বলি না, সারা ভারতবর্ষের সমস্ত রাজ্য সরকারগুলো শুধু কেন্দ্র সরকারকে দোষ দিয়ে যায়, তারা নিজেদের কাজটাকে ঠিকভাবে করে। ধরুন একটা প্রত্যন্ত গ্রাম থেকে যেখানে এই কাঁচা মালগুলো বিক্রি হবে সেই জায়গায় পৌঁছাবার জন্য পরিবহন ব্যবস্থা সুস্থ কি আছে?
হুম
এখন কিছুটা রাস্তাঘাট তৈরি হয়েছে, 10 বছর পিছনে যাওয়ার রাস্তাঘাটটাও ছিল না।
হুম
তাহলে এই কৃষকদের সেই এটা কাঁচা মাল একদিনের মধ্যে নষ্ট হয়ে যায়, দুদিনের মধ্যে নষ্ট হয়ে যায়, সেটা যারা কিনবেন তাদের কাছে তাড়াতাড়ি পৌঁছবার জন্য রাজ্য সরকারের বা কেন্দ্র সরকারের সেটা তো একটা পরিবহনের একটা ব্যবস্থা থাকা দরকার।
হুম ঠিক তাই,
সেই ব্যবস্থার মাধ্যমে এবং যেখানে বিক্রি হবে সেখানে মার্কেট থাকা দরকার স্থায়ীভাবে।
একেবারে।
তো এগুলো তো আজ পর্যন্ত তৈরি হলো না। পরে দালালরা গ্রামের থেকে কিনে নিয়ে যাচ্ছে, রেলের মানে সুবিধা আছে যেখানে সেখানে তারা দাম পাচ্ছে, যেখানে রেলের সুবিধা নাই, কারণ হচ্ছে রেলের ভেন্ডার নিয়ে যাওয়াটা অনেক কম খরচা। করে দালাল যারা নিয়ে যান, এজেন্ট যারা নিয়ে যান, শুধু তাদের দোষ দিল না, তারা বিশেষ করে আমি পশ্চিমবঙ্গের কথাটা বলবো, ঝাড়খণ্ডের কথাটা বলবো, বিশেষ করে বিহারের সীমান্ত এলাকাটাও কথা বলবো।
হুম
কারণ হচ্ছে আপনার ত্রিপুরার কথাও সেরকমই, যে সেখানে হচ্ছে যে কৃষকের সঙ্গে যারা সংশ্লিষ্ট তাদের করে দালাল বলে তাদের মানে আমি অন্তত তাদের রেসপেক্ট করি, কারণ তাদের অসম্মান করা যায় না। কারণ তারা যদি কৃষকদের কাছ থেকে এই জিনিসগুলো কিনে শহরে নিয়ে বা যেখানে বিক্রি হওয়ার জায়গা সেই জায়গায় না পৌঁছতো, তাহলে কৃষকরা তো সরাসরি সেই ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত নেই, তাহলে কৃষকের মালটাই বিক্রি হতো না। কিন্তু বললেই হবে না যে ফোরে দালালদের জন্য দাম বেড়ে যাচ্ছে।
হুম
সরকার কি করছে? ফোরে দালালদের মাঝখান থেকে তুমি একটা ব্যবস্থাপনা তৈরি করো, পরিবহনের ব্যবস্থা তৈরি করো এবং একটা সুস্থ বিপণন কেন্দ্র তৈরি করো, যার মাধ্যমে মানুষ সুস্থভাবে কিনতে পারবে এবং চাষিরাও বিক্রি করতে পারবে। সেটা তো করছে না।
একেবারে।
আমি পশ্চিমবঙ্গের কথাই ধরুন, এই যে আমি এখন একটু আগে আমি শুনছিলাম আমাদের এখানে কোল্ড স্টোরেজে ধর্মঘট চলছে।
অশোকবাবু, আরেকটি প্রসঙ্গে আমি যাব, আরেকটি বিষয় জানতে চাইবো আপনার কাছ থেকে।
আজকে যে মমতা ব্যানার্জির সরকার সেখানে বর্ডার গুলো থেকে বাইরে আলু যেতে দেবে না, আলুর দাম যাতে বেড়ে না যায়। শুনুন, এখানে পেঁয়াজের দাম 50 টাকা কিলো হলে তখন মমতা ব্যানার্জি কি চিৎকার করে, কোনো কথাই বলে। তো সেইভাবে আলুর জন্য এই আলু চাষিরা মার খাবে। এই যদি 15 দিন কোল্ড স্টোর গুলো বন্ধ হয়ে থাকে, জাম হয়ে যাবে কোল্ড স্টোরে, সামনের মাস থেকে আলুর দাম পড়তে আরম্ভ করবে এবং আলু যখন শেষ অবস্থায় যাবে নভেম্বর মাস, নভেম্বর মাসে দেখা যাবে আলু এত পরিমাণ কোল্ড স্টোরে রয়ে গেছে, সেই আলুগুলো অটোমেটিক্যালি তখন কৃষকদের ফেলে দিতে হবে এবং যারা ছোট ছোট ব্যবসাদার তাদেরও ফেলে দিতে হবে। তখন কিন্তু মমতা ব্যানার্জির মুখে আর এই সরকারের মুখে একটা আওয়াজ আসবে না যে এরা এত লোকসান খাচ্ছে কেন। দেখুন, যে 1 লক্ষ টাকা 1.5 লক্ষ টাকা কলকাতা শহরের যে যারা ভদ্র মহোদয়রা যারা আছেন তাদেরও কি 20 টাকা 15 টাকা কিন্তু আলু কিনে খাওয়াতে হবে? যে বিভিন্ন শহর, দুর্গাপুর শহর, শিলিগুড়ি শহর থেকে আরম্ভ করে যে বড় বড় শহরে যেসব ব্যাংকের কর্মচারী থেকে আরম্ভ করে স্কুল মাস্টার থেকে আরম্ভ করে প্রফেসর থেকে আরম্ভ করে যারা ভালো চাকরি করে তাদেরও 15 টাকা করে কিলো করে আলু খাওয়াতে হবে, আর কৃষকরা চিরকাল বঞ্চিত হয়ে যাবে। এই যে সরকারি মানে বিপণন ব্যবস্থার এই যে বৈষম্য, এই বৈষম্য দূর না হলে কৃষকদের তো দুর্দিন আসবে।
অশোকবাবু, আপনাকে একটু থামাই আমি। অশোকবাবু,
আবার সেই সঙ্গে আমি সেইটাই বলি, কৃষকরা সেরকম সেই মানুষগুলোকে Vote দেবে, সেই বাবুদের কথাই Vote দেবে, আর সেই বাবুদের জন্যই কাজ করবে। তো তাদের দুর্দশা কে ঘোচাবে? জাগরণ মহারাষ্ট্রে হয়েছে, জাগরণ উত্তরপ্রদেশে হয়েছে, কিছু অংশে জাগরণ বিহারে হচ্ছে। তার জন্য সেটা চাষিরা সেখানে তাদের উচিত মূল্য পাওয়ার জন্য আন্দোলনের মধ্যে দিয়ে তারা টাকা বরাদ্দ বেশি পাচ্ছে।
অশোকবাবু, আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাইবো, আপনাকে একটু থামাবো।
আমাদের চাষিরা সেই আন্দোলন জায়গায় নেই, তারা ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে আছেন, পাবেন কোথায়? যে কোনো জাতি বলুন, সমাজ বলুন, কৃষক বলুন, শ্রমিক বলুন, যে ঘুমিয়ে থাকবে তার জন্য কেউ নেই, তার জন্য কেউ কথা বলবে না। জাগ্রত হতে হবে।
একেবারে অশোকবাবু, একটি বিষয় জানতে চাইবো, এই যে আমরা দেশ জুড়ে এক প্রকার কৃষি আন্দোলন চলছে, কৃষক আন্দোলন চলছে, তাদের দাবি দাওয়া নিশ্চয়ই পূরণ হচ্ছে না, যার কারণে তারা আন্দোলনে তারা দেখা যাচ্ছে প্রায় প্রত্যেক সময়। সেই জায়গায় দাঁড়িয়ে তারা তো এমএসপি এর একটা দাবি দাওয়া তুলছেন, বাজেটের পর সেই আন্দোলন কতটা মোড় নেবে?
হ্যাঁ দেখুন, তাদের যে দাবি দাওয়াগুলো আছে, আমি প্রথমে দাবি দাওয়া সম্বন্ধে বলি, কারা করছেন পরে বলব। দাবি দাওয়া যেগুলো আছে সেগুলো অনেক ন্যায্য দাবি আছে, যেমন উৎপাদন ব্যয় যেটা আছে তার সঙ্গে সামঞ্জস্য রেখে মিনিমাম সাপোর্ট প্রাইস সরকারকে ঘোষণা করতে হবে। সেটা অনেক জায়গায় নেই, ধানের ক্ষেত্রে নেই, গমের ক্ষেত্রে নেই, ডালের ক্ষেত্রে নেই, সর্ষের ক্ষেত্রে নেই, সেটা বাজরার ক্ষেত্রে নেই। এগুলো তো সরকারকে ভালোভাবে দেখতে হবে। কারণ এখন যদি বলে সরকারের এত বাজেট নেই, এত টাকা নেই, টাকা নেই, বাজেট নেই, কিন্তু একটা ইন্ডাস্ট্রির মালিককে কোটি কোটি টাকা তুমি যখন ছাড় দিয়ে দাও তখন কোথা থেকে টাকা আসে? সেটা তো মানুষ বলবে, কৃষকরা বলবে যে তুমি ইন্ডাস্ট্রিতে না এত টাকা ছাড় দিলে আর কৃষকের জন্য ছাড়ের বেলা তুমি বলছো আমার কাছে টাকা নেই, এটা তো হতে পারে। আমি পশ্চিমবঙ্গ সরকারের বলি কৃষকদের জন্য এদের টাকা থাকে না, কিন্তু কার্নিভাল তৈরি করার জন্য কোটি কোটি টাকা খরচ করতে পারে, ক্লাবগুলোকে কোটি কোটি টাকা দিতে পারে এবং অনুৎপাদন খাতে ব্যয় 500 টাকা 1000 টাকা দিয়ে Vote কিনতে পারে, কিন্তু কৃষকের উৎপাদনের যাতে ব্যয় কমে তার জন্য কোনো পরিকল্পনা নেই। কারণ সেখানে দিতে গেলে তো সরাসরি ভোটটা পাওয়া যাবে না, 500 টাকা দিয়ে সরাসরি ভোটটা পাওয়া যাবে, কিন্তু কৃষককে দিলে নানান ভাবে এদিক ওদিক সেদিক আছে, কৃষক Vote দেবে কি Vote দেবে না, তারপরে যারা তার সুফল পাবে সেই ক্রেতা তারা Vote দেবে কি দেবে না। এই যে রাজনৈতিক পলিসি, এই পলিসির জন্য উন্নয়ন মার খাচ্ছে, কৃষকরা মার খাচ্ছে।
একেবারেই অশোকবাবু, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনাদেরকে সময় দেওয়ার জন্য এবং বিস্তারিত বিষয়টা তুলে ধরার জন্য।
নমস্কার সকলকে, নমস্কার আপনাদের।
একেবারে অশোকবাবু, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম রাজনৈতিক বিশ্লেষক অশোক দাশগুপ্তের সঙ্গে, সমস্ত বিষয় তিনি তুলে ধরেছেন। আজ 1 ঘন্টা 20 মিনিটের বাজেট পেশ করলেন, 7 বারের মতো রেকর্ড করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন কিন্তু বিভিন্ন ক্ষেত্র থেকে উঠে আসছে, যেখানে সেই বাজেট পেশ করার আগে প্রি বাজেটের এক প্রকার আভাস দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যেখানে তিনি বলেছিলেন যে 2047 সালে ভারত একটা বা স্বাধীনতার 100 বছর পূর্তিতে ভারত কিন্তু একটা মজবুত ভিটেতে দাঁড়াবে, কিন্তু তারই আভাস নাকি আজকের এই বাজেট আদতে কি সত্যি জনমুখী হয়েছে? সেই প্রসঙ্গ, সেই প্রশ্ন অবশ্যই তো রয়েছে। একের পর এক প্রসঙ্গে আমরা অবশ্যই আসবো, কিন্তু আপাতত নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।